This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজ মুখ্য সচিব আর স্বরাষ্ট্র সচিবকে রাজভবনে ডেকেও পাঠিয়েছেন এই রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানতে চেয়েছেন যে শাহজাহানকে কেন গ্রেফতার করা যাচ্ছে না, কোথায় অসুবিধে। এবার মুখ্য সচিব বা স্বরাষ্ট্র সচিব কি বলেছেন এখনও জানতে পারিনি, তবে গতকাল দেখেছি যে ইডি তার বয়ান রেকর্ড করতে, ইডি অফিসারদের বয়ান রেকর্ড করতে সিজিওতে চলে এসেছিলেন বসিরহাট আর বনগাঁ পুলিশ জেলার দুই ডিএসপি। অর্থাৎ পুলিশ এখনও শাহজাহানের কাছে পৌঁছতে পারেনি, কিন্তু ইডির কাছে চলে এসছে। আর আজই রাজাশেখর মান্থার এজলাসে বলেছে যে রেশন দুর্নীতির তদন্তে পাল্টা চাপ তৈরি করতেই নাকি এতটা পুলিশ সক্রিয় উঠেছে। এটাই তো ইডির অভিযোগ, তারা এটা বলেছে। সুযোগটা কে যে কাকে দিচ্ছেন সেটা বোঝাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। মানে এটা তো ইডির পক্ষে বলাটা খুব সহজ যাচ্ছে যে তাদের হেনস্থা করতে বা তাদের বক্তব্য বা তাদের কাছে পৌঁছতে পুলিশ যতটা সক্রিয়, শাহজাহানকে খুঁজতে ততটা সক্রিয় হতো না, সেই সক্রিয়তা চোখে পড়ছে না। এই সক্রিয়তাটা নিয়ে যদি এই রকম ইডির বক্তব্যগুলো খুব মানে যুক্তিযুক্ত বলে মনে করে আদালত, মানে যে জন্যে তারা এই হলফনামা ঠামা চেয়েছে আর কি, তাহলে তো আবার বললাম অস্বস্তি তো আলটিমেটলি পুলিশ প্রশাসন আর রাজ্যের। আর অস্বস্তির যে জায়গা শুরু হয়ে গেছে সেটা তো এই আজকে এই আদালতেই পরপর বোঝা যাচ্ছিল। 5ই জানুয়ারি সকালে, মানে ইডি যেটা ওখানে ইডির আইনজীবী যে যুক্তি দিয়েছেন তাতে তিনি তো এইগুলোই পরপর তুলে ধরেছেন যে 5ই জানুয়ারি সকালে ইডি আক্রান্ত হওয়ার পর তিনটে FIR হয়েছে নাজার থানায়। পুলিশের দেওয়া তথ্য বলছে প্রথম এফআইআরটা করেছেন যিনি, তিনি ওই শাহজাহানের কেয়ারটেকার। সেই এফআইআরে লেখা হয়েছে যে তদন্তকারীরা নাকি শ্লীলতাহানি করেছেন, বাড়ির থেকে 1,35,000 টাকা লুট করেছেন, নথি নিয়ে গেছেন, এইসবগুলো। এবার এটার সঙ্গে খেয়াল করে দেখুন মুখ্যমন্ত্রী কি বলেছিলেন। তিনি এর আগে তো বলেছিলেন যে ইডি সঙ্গে করে টাকা নিয়ে যাচ্ছে আর তৃণমূল নেতাদের বাড়িতে রেখে আসছে। কিন্তু ইডি মানে মুখ্যমন্ত্রীর অভিযোগ ছিল ইডি গিয়ে তৃণমূল নেতাদের বাড়িতে টাকা রেখে আসছে, আর এক্ষেত্রে তাদের বিরুদ্ধে অভিযোগ হলো যেটা এফআইআরে আছে যে ইডি নাকি কারুর বাড়ির থেকে টাকা নিয়ে আসছে। এই তত্ত্বেরই তো জন্ম দিল Sandeshkhali, উল্টো তত্ত্ব আর কি। এই ব্যাপারে তারা পথিকৃৎ হয়ে রইল। কিন্তু একই সঙ্গে Sandeshkhali বোধহয় দেখিয়ে দিচ্ছে নিজেদের পায়ে কুড়ুল মারলে কি রেজাল্ট হতে পারে। ওই একই দিনে ন্যাজাট থানার পুলিশ তারাও যে স্বতঃপ্রণোদিত একটা FIR করেছিল, মানে তাদের অফিসার গেছিলেন তদন্তে, পুরোটা দেখে ঠেকে ফিরে এসে তিনি যে FIR-টা করেছিলেন তাতে কি লেখা হয়েছে, গিয়ে দেখেছেন তিনি যে ওই এসআই যিনি গেছিলেন আর কি তদন্ত করতে, কর্তব্যরত এসআই, তিনি গিয়ে নাকি দেখেছেন ঘটনাস্থলে শাহজাহানের বাড়ির বাইরে জনতার হাতে ঘেরা হয়ে আছেন ইডি আর সিআরপিএফ এর জওয়ানরা, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ওপর হামলা হয়েছে। কিন্তু সেই FIR-এ কোথাও লেখা হয়নি যে এরকম কিছু তার আগে ঘটেছিল, যে শাহজাহানের বাড়িতে ইডি ঢুকেছিল, কারুর শ্লীলতাহানি হয়েছিল বা টাকা লুট হয়েছে বা এরকম ওখানকার লোকজন অভিযোগ করেছেন। এখানেই তো আদালতের ফলে মানে কোথাও গিয়ে খটকা লেগে গেছে, লাগাটা তো খুব স্বাভাবিক। আর বিচারপতি ফলে সঙ্গে সঙ্গে জানতে চেয়েছে যে শাহজাহানের কেয়ারটেকার আর ন্যাজাট থানার এসআই এর করা FIR দুটো কোনো মিল নেই কেন? আর দুটো FIR-ই তো আবার সই করা আছে সেইখানকার অফিসার ইনচার্জের। এ তো মহা মুশকিলের গল্প। তিনি দুটো পরস্পর বিরোধী জিনিসকে কীভাবে একই সঙ্গে মান্যতা দিলেন, মানে এই প্রশ্নগুলোর সামনে পড়তে হচ্ছে। আদালত আজকে উঠেছে এটা, ইডি যদি সত্যিই জোর করে শাহজাহানের বাড়িতে ঢুকে থাকে বা কারুর শ্লীলতাহানি করে থাকে বা নথি হোক টাকা হোক কিছু লুট করে থাকে, ওই পুলিশের FIR-এ তো অন্তত সেটা তো সব তদন্ত টদন্ত করে জায়গা অকুস্থল ঘুরে এসে তারপর করা, সেখানে তো উল্লেখ থাকা উচিত। এই জন্য ওই হলফনামা, রাজ্যের হলফনামা চেয়ে বসে আছেন বিচারপতি মান্থা। এবার মনে তো হতেই পারে কার বুদ্ধিতে যে শাহজাহানের কেয়ারটেকার FIR-টা করলেন, এখন তার জন্য মানে তিনি করলেন একটা কাণ্ড আর তার জন্য এখন রাজ্যকে হলফনামা জমা দিতে হবে।
সে তো কোর্ট পুরো বুঝতে পারছে, তো গোটা বাংলার জনগণ বুঝতে পারছে ইডির বিরুদ্ধে ইচ্ছে করে যে বাড়ির কেয়ারটেকার তার একটা কমপ্লেনের উপর ভিত্তি করে এত বড় মামলা দিয়ে দেওয়া হলো, অথচ ইডির অফিসাররা রক্তাক্ত হলেন, তাদের বিরুদ্ধে যারা রক্তাক্ত করলেন তাদের বিরুদ্ধে FIR হলো না, হলেও নন বেলেবল সেকশন দেওয়া হলো না, বেলেবল সেকশন দেওয়া হলো, ফাজলামো চলছে।
সিবিআইয়ের উপরে হামলা, ইডির উপরে হামলা, এই ঘটনা দেখতে পাচ্ছি আমরা। ফলে এটা দেখে আমরা অবাক হচ্ছি না। এটাই বাংলা, এটাই বাংলায় তৃণমূলের মডেল, যে সে চুরি করবে, সে চুরি চোরকে আমি রক্ষা করব, সে রক্ষা করার জন্য আমাকে যতদূর যেতে হয় যাব, কারণ চোর আমার কাছে রাজনৈতিক স্তম্ভ।
যখন পুলিশের উপর আক্রমণ হয় তখন বলা হয় জনরোষ, স্বতঃস্ফূর্ত জনরোষ। আর সেন্ট্রাল এজেন্সিকে বিক্ষোভ দেখালে সেটা হয়ে যায় পরিকল্পিত জনরোষ এবং জনরোষের আড়ালে হামলা। তো এই প্রচারের মেরুকরণ থেকে এই জিনিসগুলো তৈরি হয়।